ইব্রাহিম কয়া রাসূলুল্লাহ, দিলের কাবায় আমি তোমায় রাখবো, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখিব, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে।
Hey what's up guys, this is Arif. আপনারা দেখতেছেন আরিয়ান আরিফ ব্লগস। তো আজকের ব্লগসটা হচ্ছে যে আমাদের আলতা দিঘি। তো দেখতে পাচ্ছেন এখানে আমার সাথে দুজন আসছে, আর আমার সেই গাড়িটা কুখ্যাত বিখ্যাত গাড়ি ব্ল্যাক ডায়মন্ড, তার হোগার মধ্যে একটু ব্যথা পেয়েছে, সেটা বড় কথা না। এটা কি হয়েছে আগের ভিডিওতে দেওয়া আছে লিঙ্ক, তা দেখতে পারেন, এবং কীভাবে হয়েছে সেটা ভিডিও দেওয়া আছে। কথা হচ্ছে আমরা আসছি এখানে ঘোরার জন্য, আমরা পুরো দিঘিটা ঘুরাই দেখব। তারপরে এই দিঘির ওখানে ওয়াচ টাওয়ার আছে, দেশি সাপড়ি, দেশি দেশি সাপড়ি।
প্রথমত প্রথমত তাল ফুরে গেছে, দ্বিতীয়ত আবার এক লোক তুলে দিচ্ছে।
আচ্ছা বাদ দেই, আমার সামনে ওয়াচ টাওয়ার আছে দেখতে পাচ্ছেন, ওখানে ওয়াচ টাওয়ারে যাবো। ওয়াচ টাওয়ারে যাওয়ার পর আপনার পুরো ভিডিওটা দেখাবো। তো চলেন যাওয়া যাক। তো দেখতে পাচ্ছেন সামনে আছে ওয়াচ টাওয়ার, ওই যে আমরা চলে আসছি। এখানে অনেক আছে, সবাই আড্ডা দিচ্ছে যে যার মতো। আর সেই ওয়াচ টাওয়ারটি আমাদের চোখের সামনে আছে। আমরা দিঘির এখন এই প্রান্তে চলে আসছি, পিছনে দিঘি, ওই প্রান্তে যাবো এখন আমরা। দাঁড়ান, আমরা চলে আসলাম এই মুহূর্তে ওয়াচ টাওয়ারের নিচে। আর ওয়াচ টাওয়ারের নিচে এখানে গাড়ি পার্কিং করা আছে, অনেক লোকজন আছে দেখতে পাচ্ছেন। আর ওয়াচ টাওয়ারের নিচ থেকে দেখতে টাওয়ারটা। তো ভিউয়ার্স, আমরা আসছি এখন কয়তলায়, যাই হোক দুই তলা নিচে, তিন তলায় আছি। তো সামনে দেখতে পাচ্ছেন সুন্দরবন, আর এখানে সুন্দরবন, সুন্দরবন বলছি তো আসলে অল্প টাকায় সাজেকের ভিউ, টাওয়ারের ভিউ, সমুদ্রের ভিউ নিতে চাইলে আমাদের এই ওয়াচ টাওয়ার আলতা দিঘি জাতীয় উদ্যান এখানে আসতে হবে। তো এখানে আজকে অনেক নগর সমাগম হয়েছে, যা আমি এর আগে আসে দেখিনি। আর আমার ব্ল্যাক ডায়মন্ড নিচে রাখা আছে, যদিও বাইকটা বারবার দেখতে হচ্ছে এখান থেকে। আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই আপনাদের। এখানে তৈরি হওয়ার কয়েকদিন পর থেকে নাম লেখালেখি শুরু হয়েছে, যে যা পারছে ভাই লিখছে, এবং যার মনের মানুষ তার নাম লিখে গেছে।
আর আমরা তো আজীবন কুমারী, আমাদের তো কোনো কেউ নাই, সিঙ্গেল মানুষ ভাই, এই জন্য ঘুরতেছি আর বন দেখতেছি। আর সামনে দিঘি, তো ওখানে নিচেও যাবো এবং দিঘির ভিউটাও দেখাবো সুন্দর করে। এখানে বিউটি মোহাম্মদ মোশাররফ ভিডিও করছে, সামনে বন, উপরে সুন্দরী, উপরা পুরা ওয়াচ টাওয়ার, লোকজন ভর্তি।
আরে ভাই ওপর যাও তুমি,
আর এটা হচ্ছে মেনলি কয়তলা বলতে পারবো না, তিনতলা হয়তো বা হবে। নিচে লোকজনের আরো সমাগম হয়েছে। আর এই দিঘির একটা ঘটনা বলি আপনাদের, আমি শুনছি যেটা, যে এখানে একটা রানী ছিল এবং একটা রাজা ছিল। রানী রাজা বা জমিদার এরকম কিছু ছিল। তো তার রানী বলছে যে আমার একটা বড় দিঘি, আমি একটা বড় দিঘি চাই। তো সে বলছিল যে তুমি আলতা পায়ে দাও, দেওয়ার পর হাঁটবা, তোমার আলতা যখন না শেষ হয়েছে, যত দূর শেষ হবে, পায়ের আলতার রং যেখানে শেষ হবে সেখান থেকে সেখান পর্যন্ত তোমার জন্য একটা দিঘি বানাই দেওয়া হবে তোমার একা গোসল করার জন্য। তো তারপর সে রানী বা সুলতানা যাই হোক, সে এটা আলতা পায়ে দিয়ে অতদূর গেছে। এই জন্য যতদূর গেছে সেতদূর পর্যন্ত দিঘি খোলা হয়েছে। সেই দিঘিটা হচ্ছে এটা। আর সেই দিঘির সামনে এখানে একটা ওয়াচ টাওয়ার গড়ে তোলা হয়েছে, যেখানে সবাই উপরে উঠে উপরের পরিবেশের মনোরম ভিউটা নিতে পারে। দেখতে পাচ্ছেন শালবন।
তাড়াতাড়ি করো।
ওটা নিচতলায় দেখালাম, এটা একটা আরেকটা আশ্চর্যকর জিনিস দেখাবো, যেটা হচ্ছে আম্মা দিয়েছে এখানে, সেটা তোমার আপনাদের দেখাচ্ছি। এখানে লেখা আছে মান্দা, না না আর মান্দা বড়পই, মান্দা বড়পই। আর এখানে লেখা আছে
এই যে এখানে
Rajib
F B D J
Mosharraf, Mosharraf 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 Rafiz Mosharraf
না বিস্কুটে বাজনে রে পারভেজ পারভেজ মুশারফ।
পারভেজ, আরে পারভেজ মোশাররফ, এই সেই মোশাররফ। তো আমরা নিচে যাওয়ার জন্য ভিডিও করতেছি, নিচে যাওয়ার ছবি উঠাবো। এখানে ছবি তোলা যাচ্ছে না মানুষের ভিড়ের জন্য। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে নিচে যাচ্ছি এবং নিচ থেকে আমরা দেখানোর চেষ্টা করব। আসলো আমরা চলে যাবো এখন বাসার উদ্দেশ্যে। বাসায় যেতে যেতে ভিডিও করব। আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা উঁচা টাওয়ার, ওয়াচ টাওয়ার, যেটা থেকে আমরা চলে যাবো এখন গাড়ি নিয়ে সোজা বাসায় দিকে যাবো। চলুন যাওয়া।